আমার বয়সী সাংবাদিকের কাছে যে আপনারা তো দেখছেন সেদিন চিন্ময় প্রভু তার বিদেশ থেকে আটকা ছিলেন, সেই মামলায়ও তিনি প্রধান আসামি হয়েছেন। আমরা হাসবো কি কাঁদবো তাও জানি না। আসলে একটি স্বাধীন দেশে কখনো এইভাবে একটি দেশ, একটি জাতি বাঁচতে পারে না। তাই সনাতনীদের রাজনৈতিক প্রতিষ্ঠা ছাড়া এই দেশে বাস করা সম্ভব নয়। তাই সনাতনীদের রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা হতে হবে এবং রাজনৈতিকভাবে মাঠে দাঁড়াতে হবে। আমরা আগামীতে রাজনৈতিকভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সনাতনী জাতিদেরকে এই রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করতে চাই। তাই বাংলাদেশ সম্মিলিত জাগরণ জোট, বাংলাদেশ সনাতন পার্টি এই বিষয়ে কাজ করতেছে। আমরা আশা করি আগামীতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, সেই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে দেশটিকে এগিয়ে নিয়ে যাবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। জয় শ্রীরাম।
কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সে প্রত্যাশা রেখে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি শুরু করছি। এই পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল করিম।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব লিখন সরকার।
কোরআন তেলাওয়াত করবেন বিতর্কিত শান্তি চুক্তি করার মাধ্যমে আমাদেরকে একেবারে ফটো ঘুরিয়ে জবাই করা হয়েছিল। সেই শান্তি চুক্তিতে বাংলাদেশ অধিকার এবং স্বাধীনতা সার্বভৌমত্বের
নমস্কার। উপস্থিত
সম্পূর্ণ রাষ্ট্র
সংগ্রামী জনতা, আজকে মুক্ত ভারত ঐক্যবদ্ধ হয় বাংলাদেশের 3 কোটি মৌলবাদী জনতা আজকে ভালো নেই।
পার্বত্য চট্টগ্রাম
5 আগস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক একটি নতুন ও সাম্প্রদায়িক রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি?
জেলা পরিষদ থেকে শুরু করে দাতা সংস্থা, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্ষেত্রে
সেই ফ্যাসিস্ট সরকারের হিন্দু নির্যাতনের যে কৌশল ছিল, সেই কৌশল এখন মডিফাই হয়ে উন্নত কৌশলে পরিণত হয়েছে।
ধন্যবাদ আব্দুল করিম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জনতা পার্টির মুখ্য সংগঠক মতিউর রহমান।
আজকে আমাদের মন্দির ভাঙা হচ্ছে, আমাদের নিরীহ ভাই বোনের উপর হামলা করা হচ্ছে।
বক্তব্য রাখবেন মতিউর রহমান। অধিকারের কথা বলতে হয়।
আমরা যদি খিলগাঁওয়ের মন্দিরটির উদাহরণ টানি, আমাদেরকে কি বলা হয়েছে?
আসসালামু আলাইকুম।
অবৈধ স্থাপনা।
আমরা ভারতের আধিপত্য বিরুদ্ধে বারবার বিভিন্ন অনুকূলতা প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করতে হয়।
তাহলে আমাদের দেবত্বের সম্পত্তি প্রত্যাবর্তন করো। বাংলাদেশে কত হাজার একর দেবত্ব সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি আমাদেরকে প্রত্যাবর্তন করো। 1971 সালে যারা ভারতে গিয়েছিল, আপনি তাদের সম্পত্তিগুলোকে শত্রুর সম্পত্তি ঘোষণা করেছেন।
বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারে আধিপত্য ছিল বলে তারা আজকে এই বাংলাদেশে অবৈধ নাগরিকদের মুসলিম রোহিঙ্গা থেকে শুরু করে
আজকে আপনি এই সেই শত্রুর জন্য অবস্থান করতেছেন। যারা রাজাকার ছিল, যারা আলবদর ছিল, যারা দেশের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে, তাদের সম্পত্তিকে আপনি শত্রুর সম্পত্তি ঘোষণা করেন।
দেশের অভ্যন্তরীণ যে দেশগুলো আছে এগুলো থেকে পুলিশ বাংলাদেশের মাধ্যমে করা হয়। আমার কথা হচ্ছে, দেশের যদি পুশ ইন হবে তাহলে পুশ আউট হবে না কেন?
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনয়ের অনুরোধ করতে চাই,
ভারতে অনেক বাংলাদেশি নাগরিক তারা বসবাস করে।
এই শেখ হাসিনা সরকারের কালো আইনগুলোকে বিলুপ্ত ঘোষণা করুন এবং হিন্দুদের যে বক্তর সম্পত্তি সাধু সন্তের কাছে প্রত্যাবর্তন করুন এবং যে সমস্ত সম্পত্তিগুলো অবৈধভাবে শেখ হাসিনা সরকার দখল করে রেখেছে সেগুলোকে প্রত্যাবর্তন করুন।
এর মধ্যে বাংলাদেশে এ পর্যন্ত হাজার হাজার প্রতিদিন প্রতিনিয়ত 120 জন, 30 জন, 20 জন সীমান্ত দিয়ে পুশিন করা হয়। আমরা বারবার বলে আসতেছি, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা অপরাজিত, কিন্তু বাস্তবে
আজকে আমাদেরকে বলা হয় আমরা দেশদ্রোহী। আরে যে জাতির ধর্মগ্রন্থ শিক্ষা দেয় সর্বধর্ম সূত্র, যে ধর্মগ্রন্থ শিক্ষা দেয় সমগ্র বিশ্ব আমার পরিবার, যে ধর্মগ্রন্থ শিক্ষা দেয় জননী জন্মভূমি স্বর্গীয় ভূতলীয় গরীয়সী, জননী স্বর্গের জন্মভূমি স্বর্গের থেকে নয়।
যে সকল বিজিবি ভাইরা আজকে আমাদের বর্ডার গার্ড সীমান্ত মানচিত্র রক্ষাতে রয়েছে, আমরা হয়তো এটা মনে করি যে তাদের হয়তো বা হাত পা বাঁধা। বিএসএফ দ্বারা বাঙালিদের যারা বাংলাদেশি যে পরিমাণ নির্যাতিত হয় তার 1%ও আমরা ইন্ডিয়া থেকে যে পুশিন হয় কোন নাগরিকের
আজকে সেই ধর্মের সাধু সন্তকে আপনারা দেশদ্রোহী করে জেলে আটকে রেখেছেন, আর কোন উপায় আপনারা পাননি। মানুষ যখন পথভ্রষ্ট হয়ে যায়, সরকার যখন পথভ্রষ্ট হয়ে যায়, তখন তারা এমন স্বীকার করিতে বাধ্য হয়, তারা কুল কিনারা খুঁজে পায় না।
এই করতেছি না। বিএসএফ এর বেলায় সীমান্ত হত্যা বৈধ, আর বাংলাদেশ কোন
আমি বিনয়ের সাথে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করতে চাই, আমরা আপনাদের বিরুদ্ধে নই, আমরা আপনাদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছি, আমরা আপনাদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছি এবং বলছি যে এই হিন্দু নির্যাতনগুলোর বিচার করুন, যাতে বহির্বিশ্ব আমাদের বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা পায়।
ভারতীয় নাগরিককে হত্যা করলে এটা ওনাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যায়। আজকে সীমান্ত দিয়ে তারা একের পর এক সিলেট সীমান্ত থেকে শুরু করে কুড়িগ্রাম, দিনাজপুর এবং সিলেট সীমান্ত বেশ কিছু জায়গা থেকে তারা প্রতিনিয়ত এই ভারতীয় নাগরিক ও রোহিঙ্গাদের পুশিং করে
আজকে আপনি বলেছিলেন বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই সমান। কিন্তু আজকে কি দেখতে হচ্ছে? হামলা হচ্ছে সংখ্যালঘুর মন্দির, হামলা হচ্ছে সংখ্যালঘুর বাড়ি।
আজকে রোহিঙ্গা গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
কোন তো সংখ্যাগুরুর ধর্ম ইসলাম আক্রমণ হচ্ছে না, সমস্ত আক্রমণ শুধু সংখ্যালঘুকে কেন্দ্র করে।
আর সেই জায়গা দিয়ে আজকে মন্তব্য দখলের পাশাপাশি আজকে এই যে বাংলাদেশের নাগরিকদের উপর যে একটা চাপ সৃষ্টি করছে, এটা কোনোভাবেই কাম্য নয়।
আজকে এই 9 মাসে 2500-এর উপরে
আমরা চাই আমাদের বিজিবি যে সকল ভাইরা সীমান্ত রক্ষাতে রয়েছে তাদের হবে।
2500-এর উপরে সংখ্যালঘু আক্রান্ত হয়েছে, কিন্তু আমাদের বিচারের কোঠা শূন্য। আমি বেশি কথা বলতে চাই না। আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের প্রিয় মিটিং বসুন, আমাদের চিন্ময় প্রভুকে মুক্তি দাবি আলোচনা করুন।
আবেদনগুলো তুলে ধরতে পারি, কিন্তু রাষ্ট্র কখনো রাষ্ট্রের জনগণের সাথে চুক্তিবদ্ধভাবে
বাংলাদেশের অসাম্প্রদায়িক ভাবমূর্তি রক্ষা করুন, আমাদের জানের আত্মঘাতী আলোচনা করুন এবং এখানে মঞ্চভরণ করে সংখ্যালঘুদের পাশে দাঁড়ান।
রাষ্ট্রীয় নীতি স্বাধীনতা
আজকে আমরা খন্ড খন্ড আন্দোলন করছি, কিন্তু এই খন্ড খন্ড আন্দোলন আমার।
Please subscribe.